আজকের এই পর্বে থাকছে 3 রাত্রি 4 দিনের গণট্যুরের দ্বিতীয় দিনের সকাল থেকে দুপুর পর্যন্ত। 3 রাত্রি 4 দিন বলতে বিষয়টা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। প্রথম দিন বিকেল 3টে গাড়ি ছাড়া হয়, তারপর রাত্রিতে সাঁতরাগাছিতে খাওয়া দাওয়া হয়। সেখান থেকে সারা রাত গাড়ি চলে। ভোরবেলা আমরা পৌঁছই বক্রেশ্বর। তারপর সেখান থেকে আসা হয় ম্যাসেঞ্জার। ম্যাসেঞ্জারে হবে দ্বিতীয় দিনের দুপুরের খাওয়া দাওয়া। এরপরে থাকছে রাত্রিবেলা তারাপীঠ, সেখানে পুজো দেওয়া। তৃতীয় দিন থাকছে শান্তিনিকেতন ঘুরে বেড়ানো। এরপর রাত্রিতে গাড়ি ছেড়ে শক্তিগড়ে ল্যাংচা, মিষ্টি, সীতাভোগ কিনে পরদিন সকালে বাড়ি ফেরা। প্রথম দিন গাড়ি ছাড়ার পর থেকে রাত্রিতে খাওয়া দাওয়া, সেই ভিডিও আমার চ্যানেলে আগের পর্বে দেওয়া আছে। রাত্রিতে সাঁতরাগাছিতে খাওয়া দাওয়ার পর সারা রাত্রি গাড়ি চলে। প্রতিটি কেবিনে লাইট অফ অন করার ব্যবস্থা আছে। 3x2 এই গাড়িতে ওপরে তিনজন, নিচে তিনজন, অপরদিকে ওপরে দুজন, নিচে দুজন, ঠিকঠাকভাবে ঘুমোতে পারবেন।
গুড মর্নিং, বক্রেশ্বর থেকে আপনাদেরকে সুপ্রভাত জানাচ্ছি। সকাল সকাল এখানে আমরা এসে গেছি। তারপর আমাদের সকালের টিফিনটাও চাপানো হয়ে গেছে। এখন সকালে আমাদের মেনুতে থাকছে ঘুগনি, মুড়ি, ডিম সেদ্ধ। আর এখন সব রান্নার কাজকর্মগুলো শুরু হয়েছে।
বক্রেশ্বরে আমরা যখন পৌঁছেছিলাম তখন ভোরের আলো সবেমাত্র ফুটবে ফুটবে করছে। আর ঠিক সেই সময় গাড়ি পৌঁছানোর পর আমরা দলবল মিলে সবাই চলেছি মন্দির দর্শনে।
চলো ঘুরে আসি। ওই ম্যাডাম কি চা অর্ডার দিয়েছেন?
লাল চা।
লাল চা। চলুন ঘুরে আসি।
যাবো, চা খাও চা।
যেখানে গাড়ি পার্কিং করা হয় এখানে একটি টয়লেট আছে, তার পরপর চায়ের দোকান অনেকগুলি আছে। সেই দোকানগুলিতে প্রত্যেকটি দোকানের সামনে যেহেতু শীতকাল সুন্দর আগুনের ব্যবস্থা করা আছে, দাঁড়িয়ে বসে চা খাবেন আর সঙ্গে একটু হাত পা সেঁকবেন। এখান থেকে মন্দিরের দূরত্ব মাত্র 3 মিনিটের রাস্তা। এইটুকু পথ সুন্দর সবার সঙ্গে গল্প করতে করতে চলে যাবেন। তারপর 5 টাকার টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। মন্দিরের এই গেটের বাইরে সব রকম গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা আছে। ভেতরে প্রবেশ করার পর একটি টয়লেট আছে, কেউ চাইলে সেখানে স্নান সারতে পারেন, না হলেও সকালবেলা উষ্ণ গরম জলে স্নান সারতে পারেন। তারপর স্নান সেরে পুজোর ডালা নিয়ে মন্দিরে পুজো দিয়ে একেবারে বেরিয়ে আসুন।
এখন প্রথম সূর্যোদয় সবে সবে হচ্ছে, আর আমরাও বক্রেশ্বরের মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। দুই দিকে মহিলা এবং পুরুষ উভয়ভাবে স্নান করার জায়গা করা আছে আলাদাভাবে, স্নান করলে করতেই পারেন। আর ভেতরে মন্দির যাওয়ার রাস্তাটা স্নান করার জায়গার ঠিক দুদিক থেকে এই পাশ থেকে চলে গেছে। তারপরে পরপর যে হট স্প্রিংগুলো আছে সেই কুণ্ডগুলো আছে পরপর, আমরা যাচ্ছি এখন সেগুলোতে।
আমরা খুব সকাল সকাল মন্দির দর্শনে গিয়েছিলাম, আর ঠিক সেই জন্য অনেক দোকানপাটই বন্ধ ছিল। একটিমাত্র ডালার দোকান খোলা ছিল, সেখান থেকে ডালা নিয়ে মানুষজন পুজো দিতে যাচ্ছেন। যারা পুজো দিচ্ছেন না তাদের ভগবান দর্শনের অনুমতি এখানে মিলল না। যদি কেউ এখানে মন্দির দর্শন করতে এসে পুজো না দেন তাহলে আপনাকে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না। এই নিয়মটা আমার ভারী অদ্ভুত লাগলো, ভগবান দর্শনেও বাধা। মন্দিরের পেছন থেকে এই সোজা রাস্তাটি চলে গেছে শ্মশানে, যদি কেউ চান ঘুরে আসতে পারেন। আমরা মন্দির থেকে বেরিয়ে একদম এর ঠিক উল্টো দিকে রাস্তা দিয়ে মেন রোড ধরে চললাম গাড়ি পার্কিংয়ে।
মারামারি হচ্ছে, আমাদের ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ, আমি যাবো তো।
হ্যাঁ, আমরা ডিম সিদ্ধ খাবো বলে দাঁড়িয়ে আছি।
সকালবেলা গরম জলের ওখান থেকে আমরা ঘুরে এসেছি। মন্দিরের ভেতরে যদি কেউ পুজো না দেন ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। আমাদের এখানে ডিম সেদ্ধ চাপানো হয়ে গেছে, ওদিকে ঘুগনির আলু আর মটরও সেদ্ধ হয়ে এসেছে, এরপরে তরকারিটা বসবে।
ডিম খাইনি, হাসতেছে, কথা বলতে পারছে না।
ডিম ভাসবে না, কথাটা বলবে কি করে বাবা?
বলো মা, বলবে তো? হ্যাঁ
হ্যাঁ, ডিম ভাসছে, কথা বলতে পারছে না।
ঠান্ডা জল দিতে হবে তো।
আমরা তো দাঁড়িয়ে আছি খাওয়ার জন্য।
হ্যাঁ, এবার ডিম ছাড়াতে হবে।
সবার সঙ্গে প্রাণোজ্জ্বল এই মুহূর্তগুলি কাটানোর জন্য বারবার গণট্যুরে ছুটে আসা। এতজন মানুষের সঙ্গে ঘোরার আনন্দ, হাসি সব কিছুই ভিন্ন রকমের। যতই আমরা সিঙ্গেল জার্নি করি না কেন, গণট্যুরের স্বাদ সত্যিই অন্যরকম।
ওই ঘুগনি দাও,
না না, সব জায়গায় ঘুরবে কিন্তু এখানে
ও ঘুগনি দোকান,
ঘুগনি ঘুগনি,
না দাও, ওনাকে দাও।
আমাকে ঝোল একদম দেবে না।
হয়তো সব সময় সবাই একসঙ্গে বসে খাওয়ার জায়গা হয় না, তাই কয়েকজনকে হয়তো দাঁড়িয়ে এইভাবে খেতে হয়, কিন্তু তার মধ্যেও প্রচুর আনন্দ লুকিয়ে থাকে, যে আনন্দ আমরা একা একা ঘুরতে গেলে কোনোদিনই পাওয়া সম্ভব না।
আমাদের সকালবেলা ঘুগনি মুড়ি ডিম সেদ্ধ সবার খাওয়া হয়ে গেছে।
আমি একটা নিয়ে আসি।
আর রান্না কেমন হয়েছে আজকে আমি কিছু বলবো না, আজকে আমার সঙ্গে দিদি আছে, দাদা আছে, ওনারা বলবে।
রান্না খুব সুন্দর।
মটর সেদ্ধ হতে একটু বাকি আছে, একটু সেদ্ধ হতে বাকি আছে।
আরে আমাদের রান্নি ফেমাস রান্নি, আমাদের রান্নিটা খুব ফেমাস রান্নি, ওই জন্য রান্না ভালো হচ্ছে।
সেদ্ধ এই তো, এই তো, এই তো।
এই ওই গাড়ি হয়ে গেল।
আয়োজন কর্তাও ভালো, রান্নি ভালো, সব ভালো, খাওয়া দাওয়া ভালো, অসুবিধা কোথায়?
এই আমাদের তো। আর সব থেকে ভালো হচ্ছে আমাদের গাড়ির টোটাল ফ্যামিলিটাই ভালো।
না না, আমাদের না।
60 জনের যে পরিবার, সেই পরিবারের প্রত্যেক সদস্য খুব ভালো।
হ্যাঁ, এক একজন আসে কিরম নাক ফাক সেটকে হয় যেন।
না, আমাদের ওইরকম ঠিক।
শুনুন, আমাদের গাড়ি 9টার মধ্যে ছাড়ার ব্যবস্থা করো, ঠিক আছে?
আমরা সব জায়গায় টুরিস্টে যাই, বাইরে গেলে বাইরের মতোই
আমরা যাতে ওখানে 12টা 11:30 11:45 বারোটার ভেতরে ঢুকতে পারি,
হ্যাঁ, বাইরে গেলে বাইরের মতোই
চলো চলো চলো,
বাইরের মতো না যদি তুমি মানিলে চলতে হয়, তাহলে তোমার যাওয়াই উচিত নয়।
চলতে হয়,
আমি এই তো মনে হয় 10 দিন আগে 10 দিন বেরিয়ে এলাম।
যাওয়ার উচিত হয় না। এই তো এইদিকে
বাইরে গেলে বাইরের মতো সব কিছু মানিয়ে নিতে পারি আমরা। আমরা খুব টুরিস্টে যাই সব সময়, আমরা খুব, হ্যাঁ, আমরা সব কিছুই মানিয়ে নিতে পারি।
ঘুরতে বেরোলে ওটাই দরকার, ঘুরতে বেড়ালে ওটাই করতে হয়।
আমরা খুব আনন্দের সহিত আমরা খুব বেড়াতে ভালোবাসি, এইভাবেই আমরা বেড়াই সব সময়।
এরকম সঙ্গী পেলে আমাদের আর কোনো চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, আর আমার বাড়ি তো পূর্ব মেদিনীপুর, ওই যে বলছি না তমলুক, সেই
গাড়িতে তুলে নিতে হবে।
চা খাবো কিন্তু, চা নেই, চা
হ্যাঁ, চা এখন চা করার সময় হয়নি, চা হয়েছিল সকালে।
চা দিচ্ছি, চা দিচ্ছি, মুড়িটা খেয়ে নাও তারপরে।
সকালে বক্রেশ্বর থেকে স্নান সেরে খাওয়া দাওয়া করে আমরা গাড়ি ছেড়ে বেরিয়ে এলাম। এখন চলেছি ম্যাসেঞ্জারের পথে। ভোর ভোর ওঠার জন্য সবাই যেভাবে অঘরে ঘুমোচ্ছে, কেউ হালকা ঘুমোচ্ছে, কেউ বা আধো আধো চোখে চেয়ে আছে। প্রতিটি মুহূর্ত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমার তো প্রচুর ভালো লেগেছে, আমি জানি না আপনাদের কেমন লাগবে।
মস্তি মস্তি, শুধু তাস খেলাও মস্তি হচ্ছে, শুধু মস্তি।
হাই দাও, বলো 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 বলো। এই যে ক্যামেরা, হাই বলে দাও, হাই বলে দাও। তোমার গাড়িটা দেখিয়ে দাও, এই যে গাড়িটা কিরকম হয়।
সবার ঘুম দেখতে দেখতে আমারও অবশ্য প্রচুর ঘুম পাচ্ছিল, কিন্তু আমার মেয়ে যতক্ষণ না ঘুমোয় আমি দু চোখের পাতা এক করতে পারি না। গাড়ির মধ্যে দুষ্টুমি করে তো, কোথায় পড়ে গিয়ে হাত পা ভাঙবে।
এই তো এই তো এই তো, কোথায় এসেছি
এটা কোন জায়গা?
মেসেঞ্জার
প্রচুর খ্রিস গাছ।
আর কি আছে?
আর এই ক্যানেল আছে, একটা খালি ক্যানেল। আর তো প্রচুর ছাদে উপরে কি ওখানে
কি জানি, কাকিমাকে নামিয়ে নিয়ে আসো, যাবো তো ওখানে।
ছাদ থেকে পড়ে যাবে, নিয়ে নিও নি। ও ঠিক আছে,
পড়বে না, হেঁটে হেঁটে যেতে হবে উপরে,
ঠিক আছে। আর কি আছে?
আর কিছু নেই। এখানে খাওয়া দাওয়া হবে, আর ওই ড্যামের ওপরে উঠে হাঁটা হবে। আমরা এখন মেসেঞ্জারে এসে পৌঁছেছি। এবারে রান্নার সরঞ্জাম সমস্ত কিছু নামানো হচ্ছে। দুপুরবেলা আজকে খাওয়া দাওয়াটা এখানেই হবে।
আজ এই পর্যন্ত। আপনারা সবাই খুব ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন আর অবশ্যই মনের কথা শুনে চলবেন। আর পরের দিন আমি ফিরছি মেসেঞ্জারের রান্নাবান্না নিয়ে।